শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর মার্কিন ফান্ড বাংলাদেশে কাদের পকেটে গেছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব আমি এই প্রসঙ্গটি নিয়ে গতকালকে এটি একটি ভিডিওতে কথা বলেছি সেখানে বলেছি যে বুধবার রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব আয়োজিত মার্কিন যুক্তরাষ্ট্রের মায়ামিতে একটি সম্মেলন এফ আই আই প্রায়োরিটি সম্মেলনে যোগ দিয়েছিলেন ট্রাম্প সেখানে তিনি সন্দেহ প্রকাশ করে বিভিন্ন দেশে ইউএসআইডির যে অর্থায়ন করা হয়েছিল সন্দেহজনক অর্থায়ন সেই অর্থায়নগুলোর তালিকা ধরে ধরে নাম ধরে ধরে বলেছেন এবং বাংলাদেশের নাম সুস্পষ্টভাবে উচ্চারণ করেছেন আমি গতকালকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের লিপ আপনাদেরকে শুনিয়েছি এখন প্রশ্ন হচ্ছে যে এই কথাটি বলবার পরে যে বাংলাদেশে একটা ফান্ড এসছে অনেকের মনে জিজ্ঞাসা যে এই ফান্ডটি কোথায় গেছে আসলে এই ফান্ডটি কোথায় গেছে এটিও জানা দরকার এটিও পরিষ্কার হওয়া দরকার দেখুন এই যে জাল জালিয়াতি শুধু বাংলাদেশে নয় সারা পৃথিবীতে জাল জালিয়াতি আছে যেমন আপনারা জানেন যে বাংলাদেশে ব্যাংক লোন অনেক সময় অনেক লোন গ্রহিতার ঠিকানা খুঁজে পাওয়া যায় না অথচ কয়েকশো কোটি টাকা তার নামে লোন হয়ে গেছে ঠিক তেমনি মার্কিন যুক্তরাষ্ট্রেও যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানের সাথেও এই জাল জালিয়াতির ব্যাপার আছে এই যে দেখুন ভারতে ফান্ডিং করেছে তারা কিসের উপরে ভারতে ফান্ডিং করেছে ভোটারদের উৎসাহ দিতে একুশ মিলিয়ন ডলার খরচ করেছে পাকিস্তানে ফান্ডিং করেছে কোথায় বিভিন্ন সেক্টরে ফান্ডিং এর মধ্যে একটি খুব আমার খটকার বিষয় লাগলো যে স্কুল প্রতিষ্ঠার জন্য ফান্ডিং কিন্তু স্কুলের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি ঠিক বাংলাদেশে ফান্ডিং করেছে কিভাবে দেখুন বাংলাদেশে ফান্ডিংটির শিরোনাম হচ্ছে স্ট্রেংথনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ইন বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক আপনি বাংলাদেশের একজন সাধারণ জনগণ বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপের শক্তিশালীকরণের প্রজেক্ট কোনো জায়গায় বাংলাদেশের টেকনাফ থেকে তে মানুষ আপনি শোন আবার বক্তব্য নিশ্চয়ই শুনছেন আপনি বলুন তো যে আপনার এলাকায় এই ধরনের কোন প্রজেক্টের অস্তিত্ব আপনি খুঁজে পেয়েছেন পাননি এখন প্রশ্ন হচ্ছে যে এই ধরনের নাম দিয়ে এই প্রজেক্টের অর্থ কোথায় গেল সেটিই পরিষ্কার করছি এই প্রজেক্টের এই যে ইউএসএইডি কাজ করে ম্যাক্সিমাম এনজিও সেক্টরের সঙ্গে আপনি বিখ্যাত এনজিও গুলোর কথা জানেন বাংলাদেশের গ্রামীণ ব্যাংক যার প্রতিষ্ঠাতাই ডক্টর মোহাম্মদ ইউনুস ডাক এছাড়া উপদেষ্টা পরিষদে আরো কয়েকজন সদস্য আছেন রিজওয়ানা হাসানের বেলা কিংবা আবিলুর রহমানের অধিকার কিংবা ফরিদা পারভিনের অভিনিক সাবেক এনজিও ফারহাদ মাজারের এই ধরনের নানা রকম এনজিও বাংলাদেশে কাজ করে এবং এই যে দাতা সংস্থাগুলো এই দাতা সংস্থাগুলোর কাছ থেকে এনজিও অর্থ পায় এই অর্থ পেয়ে বিভিন্ন নামে বিভিন্ন প্রজেক্ট এই গুলোর প্রধান ব্যবসার মূল খাতি হচ্ছে দাতা সংস্থা থেকে কিভাবে অর্থ নিয়ে এসে বাংলাদেশের প্রজেক্ট দেখিয়ে ধরুন প্রজেক্ট দেখাচ্ছেন দশটা কিন্তু আপনি আনছেন একশোটি প্রজেক্টের টাকা এইভাবেই বাংলাদেশে অর্থায়ন হয় এখন যদি আমি সরাসরি বলি এই প্রজেক্টের টাকা কারা পেয়েছে আপনারা বুঝে নিন যে আমি সরাসরি কারণ নাম উচ্চারণ করতে চাই না আমরা এই সরকারটির শুরু থেকেই শুনে আসছি যে সরকার এই সরকারে কারা আছেন আপনারা বুঝুন আরেকটি অ্যালার্মিং বিষয় যে আমরা যে সময়টিতে বাংলাদেশের সহিংসতা ঘটছিল পাঁচ আগস্ট বা পূর্ববর্তী সময় এই যে আগস্টের প্রথম দুই তিন এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ আমরা একদিকে ছাত্ররা মাঠে আছে বা সমন্বয়করা মাঠে আছে অন্যদিকে এই যে এনজিও সেক্টরের মানুষগুলো দফায় দফায় এখানে ওখানে বৈঠক করবার কথা শুনছিলাম যে তারা মনে মনে সরকার গঠন করছে আমরা শুনছিলাম কিন্তু আমরা ভাবছিলাম যে শেখ হাসিনা এগুলো সব কিছু দমন করে ফেলবেন কন্ট্রোল করে ফেলবেন কিন্তু পরে যখন দেখলাম যে শেখ হাসিনার পতন ঘটলো শেখ হাসিনাকে মেরাপদে আশ্রয় নিতে হলো তখন বুঝে গেলাম যে এনজিও সেক্টর এই এনজিও সেক্টরের লোকজন কেন দাফাগবা পিলাফালাফি করছে এবং সেই থেকেই এটি পরিষ্কার যে এদের পেছনে অর্থ আছে প্রজেক্টের নাম দেখুন যে বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে শক্তিশালীকরণ প্রকল্প এখানে বাংলাদেশি টাকায় সাড়ে 350 কোটি টাকা প্রকাশ হয় ইউএসএইড এর অর্থায়নে 29 মিলিয়ন ডলার এটি প্রকাশও অপ্রকাশ্য আরও নানা রকম অর্থ আছে অর্থাৎ এটি পরিষ্কার যে এই যে ইউএসএইড যখন ফান্ড বন্ধ করলো তখন বাংলাদেশের এনজিও সেক্টরের একা বৃহৎ অংশ অনেকগুলো প্রজেক্ট বিভিন্ন এনজিওর বহু প্রজেক্ট বন্ধ হয়ে গেছে এই ফান্ডিং বন্ধ হয়ে গেছে তাই বন্ধ হয়ে গেছে অর্থাৎ এই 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 যে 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 ফান্ডিং ফান্ডিং সরকার সরকার ফেলানোর ষড়যন্ত্র সেখানে ব্যবহার হয়েছে এবং এর সঙ্গে যারা সুবিধা হবে তাদের পকেটেই টাকাটা গেছে অর্থাৎ আপনারা যারা জানবার আগ্রহ বুঝবার আগ্রহ যে বাংলাদেশে এই টাকাটি কোথায় গেছে দিনের আলোর মতো পরিষ্কার যে এনজিও সেক্টর এই টাকার অংশীদার বা এই টাকাটি ভোগ করেছে এনজিও সেক্টরের রমরমা অবস্থা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদে আছেন উপদেষ্টা পরিষদের বাইরেও কিছু মানুষ কাজ করছেন যেমন নির্বাচন কমিশন সংস্কারের কমিশনের একজন প্রধান বদিউল আলম মজুমদার তিনি কাজ করছেন কোথায় নির্বাচন কমিশন সংস্কারে তার কি আছে হাঙ্গার প্রজেক্ট সুশাসনের জন্য নাগরিক এই সব এনজিও তার আছে অর্থাৎ আমি বলছি না যে এমুক অমুক টাকা নিয়েছে কে কে টাকা নিয়েছে কার পকেটে টাকা গেছে এটি তদন্তের ব্যাপার এটি ভবিষ্যতে নিশ্চয়ই একদিন তদন্ত হবে যেহেতু বিষয়টি সামনে এসেছে একদিন না একদিন তদন্ত হবে কার পকেটে কি পরিমাণ টাকা গেছে দেখুন একই সাথে প্রায় সমসাময়িক সময়ে বিভিন্ন দেশ নিয়ে ষড়যন্ত্র হয়েছে কোন কোন দেশের সরকার পড়ে গেছে কোন কোন দেশ বেঁচে পাকিস্তানের ইমরান খান গেছে সরকারকে উৎখাতের উৎখাত করতে পেরেছে শেখ হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছে নরেন্দ্র মোদী সরকারকে উৎখাত করবার ষড়যন্ত্র ছিল নরেন্দ্র মোদী সরকার বেঁচে গেছে এই যে এই বিষয়টি ফাঁস হবার ফলে দেশে দেশে সচেতনতা বা অ্যাওয়ারনেস বেড়ে যাবে এবং শুধু তাই নয় মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পলিসি চেঞ্জ করেছে ইউএসএইডি এই কলঙ্কজনক কাজের সঙ্গে জড়িত বিধায় নতুন প্রাম প্রশাসন এই ইউএসএআইডির কার্যক্রমই কার্যত এক প্রকার বন্ধ করে দিয়েছে সারা ব্যাপী এবং এটি আর চালু হবে বলে মনে হয় না অন্ততপক্ষে পক্ষে প্রশাসন কালে কালে কাজে আপনারা বুঝলেন নিশ্চয় যে এই যে টাকাটি এনজিও সেক্টরের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হয়েছে